আসসালামু আলাইকুম, Green Tiger থেকে কাটছেন কাটছেন।
আবার শুরু করে দেন, সমস্যা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম, Green Tiger থেকে আমি হিসামুল সাকিব চলে এসেছি আমাদের নতুন একটি লাইভে। ঈদের পরে এটা আমাদের দ্বিতীয় লাইভ। আপনারা এখন আমাদের স্ক্রিনে যেই মডেলটা দেখতে পাচ্ছেন আমাদের স্প্রিন্ট মডেল, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি কালার দেখতে পাচ্ছেন, জেড গ্রিন কালার, খুবই আনকমন একটি কালার। সাধারণত এই কালারের বাইক সব কোম্পানিতে দেখা যায় না। এবং আমাদের স্পেসিফিক স্প্রিন্ট মডেল নিয়ে যদি কথা বলি, এটার ডিজাইন কিন্তু খুবই আনকমন। যদি আমরা ডিজাইনটাও দেখাই, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ডিজাইনের বাইক আপনারা আমাদের ছাড়া আর কোনো কোম্পানিতে পাবেন না। তার পাশাপাশি আমাদের যদি এই বাইকের মাইলেজ সম্পর্কে বলে দিই, আমাদের কিন্তু এই বাইকের দুই ধরনের ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে জয় রাইডার লাইট, যেটা আপনার এক চার্জে দিবে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজ, সেটার প্রাইস হবে আপনাদের বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং পাশাপাশি এখন যে ভেরিয়েন্টটা আছে জয় রাইডার ভার্সন, যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এক চার্জে যাবে একশো থেকে একশো বিশ কিলোমিটার, এটার দাম আসবে আটানব্বই হাজার পাঁচশো টাকা। এটাতে আপনার আটচল্লিশ ভোল্ট এবং পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। যদি আপনারা মাইলেজ কম চান, প্রাইসটাও একটু কম চান, সেক্ষেত্রে তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, ষাট ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন, দাম পড়বে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। আর শুধুমাত্র মানে আমরা কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। এবং ভাই কি বলতে চাচ্ছিলেন এখন?
হ্যাঁ, একানব্বই হাজার পাঁচশো প্রাইস পড়বে।
আচ্ছা হ্যাঁ, সরি, আমাদের যেটা জয় রাইডার লাইট সেটা কিন্তু একানব্বই হাজার পাঁচশো টাকা, আমি প্রাইস একটু ভুল বলে ফেলেছি, সেটা পড়বে একানব্বই হাজার পাঁচশো টাকা। এবং আমাদের প্রত্যেকটা মডেলের গাড়ি কিন্তু আপনারা থ্রি হুইলার করেও নিতে পারবেন। থ্রি হুইলারের ক্ষেত্রে যেটা এমআরপি প্রাইস সেটার সাথে আপনাদের পনেরো হাজার টাকা এক্সট্রা যোগ হবে। আর এই পনেরো হাজার টাকা এক্সট্রা যোগ করার পরেও কিন্তু আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, আমাদের প্রাইসে কেউ থ্রি হুইলার দিতে পারবে না। এই পনেরো হাজার টাকা যে এক্সট্রা যোগ হবে তারপরেও কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। আমাদের এমআরপি প্রাইসের সাথে কিন্তু একটা এক্সট্রা ডিসকাউন্ট আছে। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনারা একটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। সেই ডিসকাউন্টের পরে আপনারা পনেরো হাজার টাকা এক্সট্রা যোগ করে কিন্তু থ্রি হুইলার করে নিতে পারবেন আমাদের যে কোনো মডেল, শুধু স্প্রিন্ট মডেল না, আমাদের অন্যান্য আরো যে পাঁচটি মডেল আছে, টোটাল আমাদের ছয়টা মডেল, প্রত্যেকটা মডেলই আমরা থ্রি হুইলার করে দিব, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আর সেইটার পরেও যে পনেরো হাজার টাকা অ্যাড করার পরেও যে প্রাইসটা হবে সেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনারা থ্রি হুইলার গাড়ি পাবেন না। এবং আমাদের কিন্তু অফার যেগুলো চলতেছে, যে সাথে একটা হেলমেট এবং বাইক কভার, এটা সবসময় পাবেন, সার্ভিস কুপন পাবেন শুধু আমাদের Green Tiger শোরুমের জন্য। আর আমাদের কিন্তু সর্ববৃহৎ চ্যালেঞ্জ এটাই যে আমরা সব স্পেয়ার পার্টস দিতে পারি। তো আমাদের দুই হাজার নয় থেকে কোম্পানি, আমাদের ষোলো বছর চলমান এটার জন্যই যে আমরা স্পেয়ার পার্টসের সাপোর্ট ভালো দিতে পারি। তো যারা যারা আমাদের থেকে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে বা অন্য কোনো ভিডিও দেখলেও আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন। সরাসরি যদি শোরুমেও আসেন আপনারা এক্সট্রা ডিসকাউন্টের জন্য, মানে শোরুমে আসার পরেও যদি স্ক্রিনশটটা দেখান তাহলে কিন্তু আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকার বাইরেও কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলে কন্ডিশনেও গাড়ি নিতে পারবেন। তো সব সুযোগ সুবিধা জানতে অবশ্যই আমাদের এই দুটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, সেটাও আমাদের ক্যাপশনে দেওয়া আছে ঠিকানা। এবং অফারগুলো জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আজকের মতো এতটুকু, আসসালামু আলাইকুম।